আমি কালকে তোমাদেরকে প্রশ্ন দিয়েছিলাম, যদি একটা কোষ থেকে দুইটা কোষ হতে একটা মাইটোসিস লাগে, তাহলে একটা কোষ হতে 64টা কোষ হতে কয়টা মাইটোসিস লাগবে? এইটা গতকালকে প্রশ্ন দিয়েছিলাম আমি, দেখি কে কে বলতে পারো। এবং অনেকেই উত্তর দিয়েছিল 6টা মাইটোসিস লাগবে, একটা কোষ থেকে 64টা হতে 6টা মাইটোসিস লাগবে। আচ্ছা ফাইন, অনেকেই এরকম উত্তর দিয়েছিল, কিন্তু উত্তর কি আদৌ সঠিক হয়েছে? অনেকেই বলেছে 6টা, অনেকেই বলেছো ভাইয়া ফাইন। তো let's find the answer, চলো শুরু করা যাক। ওকে গ্রেট। তো আচ্ছা চলো শুরু করি, তার আগে এটা একটু লক করে নেই। That's great. তো এই অঙ্কটার আমরা এখন উত্তর খুঁজবো। তো প্রথমে এই যে একটা কোষ, তাহলে দেখো তো, আচ্ছা একটা কোষ, ওকে গুড। একটা কোষ থেকে আমরা দুইটা কোষ পাইলাম। মাইটোসিস লাগলো কয়টা? এটা একটা মাইটোসিস। আচ্ছা ঠিক আছে, ওকে, এইটা একটা মাইটোসিস, ওকে গুড ফাইন। তাহলে আমরা এটাকে একটা মাইটোসিস বললাম, ঠিক আছে। এবার দুইটা কোষ থেকে এখানে মাইটোসিস হলো, আবার একইভাবে এখানে মাইটোসিস হলো, ওকে গুড। দেখো তো এইটা একটা মাইটোসিস, একটা মাইটোসিসে দুইটা কোষ তৈরি হয়, আবার এখানে মাইটোসিস হলো, তাহলে এখানে দেখো তো একটা কোষ থেকে যখন চারটা কোষ তৈরি হলো, মাইটোসিস হলো কয়টা? একটা, দুইটা, তিনটা মাইটোসিস। আচ্ছা ফাইন, চলো আমরা আরেকটু সামনের দিকে আগাই। ওকে, চলো আমরা আরেকটু সামনের দিকে আগাই।
এইখান থেকে আরো দুইটা হলো, এখান থেকে আরো দুইটা হলো, এখান থেকে আরো, এগুলো একটু ছোট করে দেই তাহলে বুঝতে সহজ হবে। এখান থেকে, এখান থেকে, এখান থেকে দুইটা হলো, এখান থেকে দুইটা হলো, এখান থেকে দুইটা হলো, এখান থেকে দুইটা হলো। তাহলে একটা কোষ থেকে যখন আটটা তৈরি হলো তখন দেখো তো মাইটোসিস কয়টা? অলরেডি তিনটা হয়েছে, 4, 5, 6, 7। তাহলে একটু হিসাব করে দেখো তো, একটা কোষ থেকে যখন আটটা কোষ তৈরি হচ্ছে তখন মাইটোসিস লাগতেছে 4, 7টা। একটা কোষ থেকে যখন আটটা কোষ তৈরি হচ্ছে মাইটোসিস লাগতেছে 7টা। একটা কোষ থেকে যখন 1 2 3 1, 1 2 3 4, একটা কোষ থেকে যখন চারটা কোষ তৈরি হচ্ছে তখন মাইটোসিস লাগতেছে 1 2 3টা। অর্থাৎ একটা কোষ থেকে জয়টা কোষই তুমি তৈরি করতে চাচ্ছ, মাইটোসিস তার একটা কম লাগতেছে। তাহলে আমাদের যে প্রশ্ন, একটা কোষ থেকে 64টা কোষ তৈরি করতে কয়টা মাইটোসিস লাগবে? উত্তর হলো 63টা মাইটোসিস লাগবে। কয়টা লাগবে? 63টা। This is the fun part here, n-1। তাহলে সূত্রটা কি? সূত্রটা হলো n-1। তবে শর্ত হলো n-1, এটা যদিও ব্যাপারটা তাই, কিন্তু শর্ত হলো যে এটা ইচ্ছা মতো এভাবে দিলে হবে না, তোমাকে এটা ওই গুণিতক আকারেই দিতে হবে। 2টা, 4টা, 8টা, 16টা, 32টা, 64টা, 128টা, এইভাবে যখন আমরা দিব তখন এই সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা মাইটোসিসের এই n-1 সূত্রটা দিয়েই তুমি করতে পারবা। তার মানে আমি তোমাকে যদি প্রশ্ন করি একটা কোষ থেকে 16টা কোষ তৈরি করতে কয়টা মাইটোসিস লাগবে, তুমি জাস্ট উত্তর দিয়ে দিবা 15টা। একটা কোষ থেকে 32টা কোষ তৈরি করতে কয়টা মাইটোসিস লাগবে, তুমি উত্তর দিবে 31টা। একইভাবে একটা থেকে 64টা কোষ তৈরি করতে কয়টা লাগবে, উত্তর হলো 63টা। একইভাবে একটা কোষ থেকে যখন আমরা 128টা কোষ তৈরি করব 127টা মাইটোসিস লাগবে। জিনিসটা কি বুঝাতে পারলা? তো 6টা মাইটোসিস দিয়ে কিভাবে হবে? হবে না, মাইটোসিসের সংখ্যা কত সেইটা হিসাব করতে হবে। বুঝাতে পারলাম?